দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে লেটেস্ট যে চুলাগুলো ওগুলো আজকে আসছে দেখেন।
ভাই এটা তো ভাঙ্গা, আপনি কি বলেন, কি বলেন ভাই, এটা এটাই ডিজাইন?
না ভাই, এইটাই তো ডিজাইন ভাই, এইটাই ডিজাইন ভাই, এইটাই ডিজাইন, একবার আপডেট পাথরের চুলা, যেটা মার্বেল পাথর, ওই পাথরের চুলা ভাই।
এটা তো কেউ এসে প্রথমে তো মনে করবে যে এটা ভাঙ্গা চুলা রেখে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটা হলো একটা ডিজাইন ভাই, এটা ভাঙবে না, এর জন্য এটা আগের থেকে ভাঙা।
আচ্ছা তাই ভাই?
হ্যাঁ ভাই, এটা ডিজাইনটা এরকম। দেখেন ভাই, জিগটা দেখছেন, স্কোয়ারের ভিতরে চার কোনার জিগ, এবং বানাটা দেখেন সবচেয়ে আপডেট, সবচেয়ে লেটেস্ট বানার, হান্ড্রেড পার্সেন্ট পিতলের ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতলের ব্লক বার্নার চুলা।
হুম হুম এটা তো পিতলের মনে হচ্ছে নাকি? ব্লক বার্নার, মানে এখানে ভাতের মার, দুধ, ডাল এগুলো নিচে রাখবে না।
হ্যাঁ, যদি পানিও ঢেলে দেন ঢুকবে না, ভাতের মার তো আরো মোটা।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা ইয়ে দিয়ে আগুন বের হবে, এই যে দেখেন, এবং কি অটো সেন্সর দুটোটাই দেওয়া আছে। ভাতের মারটা বা গ্যাস ট্যাস লিক করলে অটোমেটিক চুলা অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে, গ্যাস বের হবে না, কোনো গ্যাসও বের হবে না।
অটো চুলা অফ হয়ে যাবে, গ্যাস বের হতেই থাকবে না, আবার গ্যাসও বের হবে না। আচ্ছা
এবং কি এটা দুই পাশে দুইশো কেজি ওয়েট দিতে পারবেন, একশো একশো দুইশো কেজি ওয়েট এটা দিতে পারবেন। ছোট পাত্র বসানোর জন্য জিকো দেওয়া আছে। এটা টু বার্নার, এটা হবে রেড সুইচ ব্র্যান্ডের, রেড সুইচ সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, রেড সুইচ ব্র্যান্ডের।
রেড সুইচ ব্র্যান্ডেড। আচ্ছা এটা আগুন ধরাবো কিভাবে? গ্যাসের গ্যাস মেজ ধরাতে হবে নাকি?
এটা এখানে একটা ব্যাটারি থাকবে, আমি বলি, এই যে এখানে একটা ব্যাটারি থাকবে, এই ব্যাটারিটা দিয়ে দিবেন, একটা ব্যাটারি এক বছরের উপরে যায়, খালি এভাবে টাচ করবেন অটোমেটিক আগুন জ্বলে যাবে গ্যাসের সিলিন্ডার দিয়ে, শুধু টাচ করবেন না, না কোনো শেষ হয়ে যাওয়ার কোনো ইয়ে নাই।
হ্যাঁ হুম ও তার মানে এটা ওই যে কয়েল শেষ হয়ে যাওয়ার এটাও কোনো ভয় নাই।
এটা এবং টাচ করবেন, বাড়ায় কমায় নিতে পারবেন, অটোমেটিক চুলা চালু হবে।
এগুলা কি এলপিএনজি দুটোই হবে?
এলপিএনজি দুটোটাই আমাদের কাছে আছে, দুটোটাই আমরা দিতে পারবো।
আচ্ছা
এটা একবারে আজকে যা চুলা দেখবেন সব আজকে ধামাকা একটা অফারে দেবো ভাই।
এখানে তো অনেক চুলা আছে ভাই।
অনেক চুলা ভাই, চুলার শেষ নাই ভাই, এই যে দেখেন চুলার শেষ নেই, দুই বানার তিন বানার, হ্যাঁ ওইটা আরো আপডেট ভাই।
আমরা প্রথমে যে দেখলাম দুই বার্নারের, এগুলো এখন কিন্তু তিন বার্নারও আছে, এখানে আবার ফোল্ডিং বার্নারের চুলাও আছে। ওয়াও। আচ্ছা
এই যে দেখেন আমি প্রত্যেকটার প্রাইজে আমি আপনাকে বলে দেবো,
এখন এই ফায়ারিং সিস্টেমটা সবগুলোই কি একই?
সবগুলাই সেম, সবগুলাই সেম, গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম।
আচ্ছা পার্থক্য কোনোটা কি, কোনোটা কি পার্থক্য আছে কোনো কিছুর?
হ্যাঁ আছে, কোনোটা আপনার কিছু হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে, কিছু আছে একটু
হুম না মানে এই যে আপনার কিছু জিনিস যেটা ফায়ার সিস্টেমটা, আগুন ধরানোর সিস্টেম, এই সিস্টেমগুলো।
না, ওগুলো নাই, সব আপডেট চলে আছে এখানে, সব আপডেট।
আচ্ছা আচ্ছা
এই চুলাটা আপনি সাধারণ বাজারে যদি কিনতে চান এটা বাইশ হাজার তেইশ হাজার টাকা লাগবে। এই চুলাটা আজকে ধামাকা একটা অফারে দিব, এটা ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার টাকা।
বাইশ থেকে তিরিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এই চুলাটা আপনি যদি চান এভাবে কেবিনেট করেও রাখতে পারবেন কেটে, এবং কি চান এই যে চারটা পায়া আছে ফ্লোরও রাখতে পারবেন, যে কোনো সমস্যা।
হুম হুম ফ্লোরের উপরেও রাখতে পারবে।
এটা চারটা মডেল আছে, আমি আপনাকে দেখাই। এই রেড সুইচের ভিতরে চারটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল দেখেন, এই একটা মডেল, এটা স্কোয়ারের ভিতরে সেম ফিচার্স, বানারটা চেঞ্জ হবে।
এই একটা মডেল দেখলাম। হুম হুম এগুলো দেখতে কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ হাই কোয়ালিটি, এগুলো আপনার টর্নেডো বানার, টর্নেডো বানার, এটা আগুনটা ঘুরে ঘুরে দেবে, একবারে ব্লু কালার আগুন আসবে প্রত্যেকটা চুলায়, ব্লু কালার আগুন আসবে।
রেড সুইচের আসলে মনে হয় একদম আপডেট আসছে এগুলো না? আচ্ছা
এই একটা চুলা, এটার দাম রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর দেখেন এই একটা মডেল, এই যে দেখেন দেখছেন এই একটা মডেল।
এটাও রেড সুইচের
হ্যাঁ, এটা হলো আপনার বিএমডাব্লিউ বানার বলে, উপর দিয়ে আগুনটা আসবে।
বিএমডাব্লিউ বার্নার।
দেখেন চুলার গর্জিয়াসটা দেখেন, সবচেয়ে হাই কোয়ালিটি চুলা।
হুম
এই একটা চুলা আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, রেড সুইচের আর কোনটা আছে?
এই একটা আছে রেড সুইচে, এই একটা আছে, এটা হলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই চারটা মডেল আছে রেড সুইচে।
আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা চুলা আমি দেখাইতেছি, এটা হলো আপনার অ্যারিস্টনের, অ্যারিস্টনের সবচেয়ে আপডেট চুলা যেটা অ্যারিস্টনের, ব্ল্যাক কালারের ভিতরে হবে মার্বেলের, আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই।
এটা হবে অ্যারিস্টন। হুম
এবং কি এটার বানারটা আমি দেখাই আপনারে, পুরো হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার। ভাই দুইটা বানারই হবে সাত আট কেজি, দুইটা বানারই হবে সাত আট কেজি।
মানে অনেক ওয়েট মনে হচ্ছে। জি জি, অনেক ওয়েট।
এটাও আমরা আজকে একবারে অফার প্রাইসে দেবো। এটা কিন্তু একবারে পুরো বোঝা যায় না, একবারে ব্ল্যাক কালার ভাই এটা মার্বেল পাথর, এই যে দেখেন মার্বেল পাথর, মার্বেল পাথর, টেন এম এম মার্বেল পাথর।
এটা কি গ্লাস নাকি ভাই? এটাও মার্বেল, দেখতে তো গ্লাসের মতো মনে হচ্ছে অনেকটাই।
এটা যারা নেবেন এটা রাখবো হলো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে একটা আছে ইলবা three burner, three Burner যারা যাদের ইলবা ব্র্যান্ডের, ইলবা হলো মালয়েশিয়ার ব্র্যান্ড, থ্রি বার্নার চুলা লাগবে একটু বড় সড়ের ভিতরে, তারা এটা নিতে পারবেন।
Elba three burner. হুম
এটা দাম পড়বে হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো এখন?
এরপর এটা তো বলে দিছি। এই একটা আছে আপনার ওসেল, ওসেল ব্র্যান্ডের।
হুম এরপর ওসেল, ওসেল এটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই বিএমডব্লিউ বার্নার
ভাই সবচেয়ে আপডেট চুলাগুলো রাখছে এখানে, সবচেয়ে আপডেট।
সবচেয়ে আপডেট। আচ্ছা
এটা হলো আপনার বিএমডাব্লিউ বার্নার থ্রি বার্নারের চুলা, থ্রি বার্নার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি চুলা যেটা, এটা হলো এটা।
হুম
এটার প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা, থ্রি বার্নার চুলা মাত্র চোদ্দ হাজার।
চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
জি, এই একটা আছে আপনার গাজি, গাজি স্মিথ আমাদের দেশি ব্র্যান্ড।
গাজি, আমাদের দেশি ব্র্যান্ড।
এটা হলো আপনার মার্বেল গরিলা গ্লাসের, যেটা আপনার গরিলা গ্লাস, ভাঙা ফাটার চান্স নাই।
হুম হুম
এটা ব্লক বার্নার, এগুলো খুব হেভি চুলা। এটা যারা নেবেন এটা রাখবো তেরো হাজার পাঁচশো, টু বার্নার চুলা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, টু বার্নার চুলা।
আচ্ছা,
তারপরে এই একটা আসি আমরা ফোল্ডিং এ, ফোল্ডিং চুলা যেটা একদম গর্জিয়াস ফোল্ডিং বার্নার,
ফোল্ডিং বার্নার, যেটা একদম গর্জিয়াস। এটা কিন্তু আবার তিন বার্নার। ফোল্ডিং চুলাগুলো ম্যাক্সিমাম হয়, মানে সবগুলাই মোটামুটি দেখা যায় যে দুই বার্নারের হয়, এটা তিন বার্নারের।
টু বার্নার, দুই বার্নার, এটা তিন বার্নার সবচেয়ে আপডেট।
আচ্ছা,
এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি, এই একটা আছে আপনার মিয়াকোর তিন বার্নার, মিয়াকোর তিন বার্নার মাত্র বারো হাজার পাঁচশো ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, মিয়াকোর তিন বার্নার বারো হাজার পাঁচশো।
এটা মার্বেলের, হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের, এবং কি এগুলো অনেক হেভি, অনেক হেভি,
আচ্ছা, এই নবগুলা যদি কখনো সমস্যা হয় পাওয়া যাবে তো আর কি?
সব পাওয়া যায়, সব পাওয়া যায়, মাত্র বারো হাজার পাঁচশো এটা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো। তারপরে একটা আছে আপনার ডিজনির ফোল্ডিং, ডিজনির ফোল্ডিং, এই যে ডিজনির ফোল্ডিং, এটাও বারো হাজার পাঁচশো।
ডিজনি ফোল্ডিং বারো হাজার পাঁচশো,
জি, তারপরে একটা আছে আপনার গাজি, গাজি সবচেয়ে আপডেট পাথরের যে চুলাটা, গাজি সবচেয়ে আপডেট ওইটা আছে। এটার দাম পড়বে হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর আরো চুলা আছে, আসেন আমি দেখাই। ওরিয়েন্ট ব্র্যান্ডের, হ্যাঁ ওরিয়েন্ট ব্র্যান্ডের হবে, এটা মার্বেলের চুলা, ওরিয়েন্ট ব্র্যান্ডের।
ওরিয়েন্টের এটা কিন্তু হচ্ছে আপনার ওদের প্রায়োরিটি হলো কোয়ালিটি, সর্ব সর্বপ্রথম ওদের হলো কোয়ালিটি।
কোয়ালিটি quality first.
আচ্ছা,
ওরিয়েন্ট ব্র্যান্ডের এটা যারা নেবেন মাত্র বারো হাজার রাখবো, বারো হাজার রাখবো।
বারো হাজার টাকা। আচ্ছা,
তারপরে একটা আছে আমাদের গাজি, গাজি জি গাজি।
গাজি,
এই গাজির এটা যারা নেবেন গাজি মার্বেলের টু বার্নার অটো সেন্সর সহ, এটা পড়বে হলে আপনার এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার,
তারপর গাজির একটা আছে, এটা রাখবো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা।
তারপর যারা সব মার্বেল, এটা হলো গ্লাসের, গরিলা গ্লাস, হ্যাঁ।
আরে এগুলো তো মার্বেলের সবই নাকি? এটা এটা গ্লাসের, হ্যাঁ এই জন্যই বলতেছিলাম যে এটা হবে স্টিলের আবার মিয়াকো।
এই একটা আছে আপনার স্টিলের অটো ফায়ার, অটো ফায়ার,
ও, এটা আবার ওই যে অন্য কোনো কিছু লাগবে না। এটা
হ্যাঁ লাগবে না এটা। যে এটা যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর এ একটা আছে আপনার মিয়াকো, ইনটেক করাই, এটা খুলে হ্যাঁ মিয়াকো মার্বেলের চুলা মাত্র নয় হাজার পাঁচশো, হ্যাঁ নয় হাজার পাঁচশো।
ও এটা তো সম্পূর্ণ একদম ইনটেক করা মনে হইতেছে, পলি দিয়ে মোড়ানো মিয়াকো। আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারপরে একটা আছে গাজি, গাজি হ্যাঁ এটা আরেকটা মডেল, এটা হলো তেরো হাজার।
গাজি স্মিথ তেরো হাজার টাকা,
জি এটা আপনার ধামাকা অফারে দিব আজকে ভাই, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
জি এ একটা আছে যাদের লাগবে সাইড নব ভাই, এটা ইকুরা, এটা জাপানিজ ডাইরেক্ট, এই যে দেখেন জাপান, এই দেখেন Japan, Japan touch, হাই কোয়ালিটি।
ও এটা কয় টাকা দামের ভাই? এটা তো মনে হইতেছে Japan made. ও
যাদের সাইড নব চুলা লাগবে এটার মাত্র রাখবো হলো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
হুম হুম, পাঁচ হাজার টাকা জাপান টেক।
জি তারপর যাদের তিন বানার লাগবে স্টিলের, দেখেন বড় সড়ো চুলা, তিন বানার স্টিলের, মাত্র মাত্র বারো হাজার টাকা তিন বানার।
হুম হুম, এটা কিন্তু বড় পাতিল দিয়ে ব্যবহার করতে পারবেন। আচ্ছা,
তারপরে দেখেন ডিজনি, ডিজনি তিন বানার মাত্র বারো হাজার পাঁচশো।
হুম হুম, বারো হাজার পাঁচশো টাকা।
জি সব চুলা আজকে দিয়ে দিচ্ছে ধামাকা অফারে ভাই, একবারে ধামাকা।
আচ্ছা আচ্ছা, এই চুলাগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসলেও হবে, আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে
জি সোজা সোজা আমাদের শপে এসে পড়বেন, এই যে দেখেন DN store, সোজা সোজা আমাদের শপে এসে পড়বেন।
DN store এখানে। আচ্ছা,
যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে অনলাইন করা আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন।
এগুলো সব তো গ্যারান্টি ওয়ারেন্টি সেম নাকি? দুই বছরের
ভাই প্রত্যেকটা চুলা দুই বছরের অটোর গ্যারান্টি থাকবে আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা চুলা, এবং কি সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন।
ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, ডেলি মানে অর্ডারের প্রসেসটা কি?
অর্ডারের প্রসেসটা হলো আপনি যারা ঢাকার বাইরে থেকে নেবেন বা ঢাকার ভিতরেও কেউ হোম ডেলিভারি নেবেন, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আজকে যে যে প্রাইস বলছি ওই ওই প্রাইসই রাখবো ইনশাল্লাহ, কম হবে না বেশি হবে না। আপনি আপনার স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায় ঠিকানাটা একটু বলে দেন।
দোকানে আসলে হলো, দোকানটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই এবং একুশ বাইশ তেইশ DN store.
DN store, বিশ্বাস বিল্ডার্সে ঢুকেই হাতের ডান পাশে এখানে কিন্তু বিশাল একটা সাইনবোর্ড দেওয়া আছে।
যারা আসবেন ডান পাশে এই বিশাল একটা সাইনবোর্ড দেওয়া আছে DN Store, আসবেন একবারে ধামাকা অফার। আপনি চুলা কিনলেও গিফট পাবেন, হুড কিনলেও গিফট পাবেন। আমাদের দোকানে একটা অফার চলতেছে, যা কিনবেন গিফট পাবেন ভাই, যে কোনো একটা জিনিস আপনি গিফট পাবেনই।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।